ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ, সমকাজে সমবেতন নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে কী নির্দেশ জারি করা হয়েছে সরাসরি জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, ICDS, ASHA, civic, VRP, ICT, মাদ্রাসা, পৌরসভা থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, পিএইচই সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তাই আপনারা ভিডিওটি কোথাও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল করে রাখুন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে সেই আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমকাজে স্থায়ী কর্মীদের সমান বেতন দিতে হবে অস্থায়ীদেরও। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালো শ্রমিক আন্দোলন। সমকাজে স্থায়ী অস্থায়ী কর্মীদের সমবেতন দেওয়ার পক্ষে রায় দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, শ্রমিক কর্মচারীদের সম কাজে সমবেতন না দেওয়াটাই অযৌক্তিক, বেআইনি ও সরাসরি প্রতারণা। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি জগদীশ সিং খেবার ও এস.এ. বোবদেবকে নিয়ে গঠিত বেঞ্চের এই রায়কে স্বাগত জানিয়েছে শ্রমিক মহল। দীর্ঘদিন ধরে সমকাজে সমবেতনের দাবিতে লড়াই করে আসছেন শ্রমিক কর্মচারীরা। স্থায়ী শ্রমিকদের সঙ্গে এ ব্যাপারে অস্থায়ী কর্মীদের কোনো পার্থক্য রাখা চলবে না, এই ছিল দাবি। এ নিয়ে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির ডাকে সর্বভারতীয় ধর্মঘট হয়েছে। এই দাবি বৈধতা পেলে সুপ্রিম কোর্টের রায়। নয়া উদারবাদের জামানায় ঠিকা শ্রমিক নিয়োগ ও তাদের নামমাত্র মজুরি দেওয়াটা রীতি হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়কে কেন্দ্র করে রাজ্য উভয়ই ঠিকা শ্রমিকদের সমকাজে সমবেতন দেওয়ার কথা জানিয়েছে। উল্লেখ্য, পাঞ্জাব সরকারের একজন অস্থায়ী ঠিকা কর্মী সমকাজে সমবেতনের দাবিতে এই মামলা করলে পাঞ্জাব ও হরিয়ানার হাইকোর্ট তার দাবি খারিজ করে দেয়। এ নিয়ে ওই কর্মী সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে মামলা করেন। সুপ্রিম কোর্ট এবার হাইকোর্টের রায় খারিজ করে দিয়ে সমকাজে সমবেতনের মজুরি দেওয়ার পক্ষে রায় দেয়। এই রায়কে স্বাগত জানিয়েছেন সিপিএম ও সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। তিনি বলেন, সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় সংবিধানে স্থায়ী অস্থায়ী সকল শ্রমিকদের সমান মজুরির যে কথা বলা হয়েছে তা আবার প্রতিষ্ঠিত করল। সিআইটিইউ এদিন এক বিবৃতিতে এই রায়কে স্বাগত জানিয়ে বলেছে, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে সমকাজে সমমজুরি পাওয়া শ্রমিকের সাংবিধানিক অধিকার। সরকারের এখন উচিত অক্ষরে অক্ষরে এই সাংবিধানিক দায়িত্ব পালন করে সকল শ্রমিক কর্মচারীদের সমকাজে সমমজুরি প্রদান করা। ন্যায্য মজুরির দাবির কথা উঠলে কোনোভাবেই আমল দেয় না সরকার, নানা অজুহাতে তা এড়িয়ে যাওয়া হয়।
সরকারের এই মনোভাবকে কড়া ভাষায় সমালোচনা করা হয়েছে সুপ্রিম কোর্টের রায়। বলা হয়েছে, আমাদের বিবেচিত মত হল শ্রমিকদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত করতে নানা কৃত্রিম বাহানা তৈরি করা হয়। একজন অস্থায়ী কর্মচারী নিয়োগ হলে স্থায়ী কর্মচারীর মতো একই কাজ করে। দেখা যাচ্ছে সেই কর্মচারী স্থায়ী কর্মচারীর মতো একই কাজ করছেন, একই দায়িত্ব পালন করছেন। সে সময় তাকে কম মজুরি দেওয়া কখনো উচিত নয়। একটি কল্যাণকামী রাষ্ট্রে এই জাতীয় কাজ হলো খুবই হীন কাজ, যা আমাদের মানবিক আত্মসম্মানবোধের ভিত্তিকে আঘাত করে। যিনি কম মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছেন তিনি নিশ্চয়ই স্বেচ্ছায় তা করছেন না, তিনি তা করতে বাধ্য হচ্ছেন তার পরিবারের দিকে তাকিয়ে। তাদের মাথায় এক টুকরো ছাদ ও মুখে অন্ন জোটাতে তিনি তার আত্মসম্মান বিকিয়ে এই কম মজুরিতে কাজ করতে বাধ্য হন। তিনি জানান, এইভাবে আত্মসম্মান বিকিয়ে কম মজুরির রোজগারটুকু না করলে তার পরিবার যা তার উপর নির্ভর করে তারা চরম ভোগান্তির শিকার হবেন। এইভাবে কম মজুরি দেওয়ার অর্থ হল অধীনতা রূপ চরম শোষণ ও দাসত্ব চালানো, যা নিশ্চিতভাবে চরম জুলুমের নামান্তর। এই প্রসঙ্গে রায়ে সংবিধানের 7 নম্বর ধারার কথা উল্লেখ করা হয়, যেখানে পরিষ্কার বলা হয়েছে রাষ্ট্র তার শ্রমিক কর্মচারীদের ন্যায্য সমান মজুরির ব্যবস্থা করবে, এতে বৈষম্য থাকবে না, তাদের সুষ্ঠুভাবে জীবনধারণের উপযোগী মজুরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। সকলের সুষ্ঠুভাবে জীবনধারণ থাকবে, সমান অধিকার এবং সমান সুযোগ। সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়ে সংবিধানের এই ধারা স্মরণ করা হয়েছে বলে উল্লেখ করা হয় এই রায়ে। সুপ্রিম কোর্টের এই রায়ে পাঞ্জাব হাইকোর্টের রায়কে খারিজ করে দিয়ে পরিষ্কার বলা হয়েছে, এতে কোনো সংশয় নেই, সমকাজে সমমজুরির নীতি সমস্ত রকমের অস্থায়ী ঠিকা শ্রমিকদের ক্ষেত্রেই প্রযোজ্য। এই সমমজুরি তাদের ন্যায্য অধিকার। একজন সরকারি স্থায়ী কর্মচারী যা মজুরি করবেন, ওই একই পদে একজন অস্থায়ী কর্মচারী সেই একই মজুরি পাবেন। সংবিধানের 141 ধারা উল্লেখ করে রয়েছে। বলা হয়েছে যে সমকাজে সমমজুরি হলে সংবিধানের অধিকার, তা কখনো সরকার অগ্রাহ্য করতে পারে না। সুপ্রিম কোর্টের এই রায় শ্রমিকদের মজুরির শোচনীয় হাল বেআব্রু করে দিয়েছে, সেটাই পরিষ্কার জানিয়ে দিয়েছে CITU। এবং বিবৃতিতে বলা হয়েছে, শ্রমিক সংগঠনগুলিও দীর্ঘদিন ধরে সমকাজে সমমজুরি দাবি করলেও তা উপেক্ষিত হয়ে এসেছে। সংবিধানে এ নিয়ে আইনি ব্যবস্থা থাকলেও তা মানা হয় না। পুরুষ মহিলা সমকাজে সমমজুরির কথা সংবিধানে বলা থাকলেও তা মানা হয় না। একইভাবে অস্থায়ী ও স্থায়ী শ্রমিক একই কাজ করলেও তাদের মজুরিতেও চলে চরম বৈষম্য। বিভিন্ন সময় কেন্দ্রে বিভিন্ন সরকার এলেও তারা কেউ শ্রমিকদের এই বঞ্চনার কোনো প্রতিকার করেনি। 2009 ও 2010 সালে ভারতীয় শ্রম সম্মেলনে সমকাজে সমবেতন সিদ্ধান্ত হয়। 2015 সালে শ্রম সম্মেলনে ফের এই সিদ্ধান্ত হয়, তবু কার্যকর করেনি সরকার।
তো বন্ধুরা, সমকাজে স্থায়ী কর্মীদের সমান বেতন দিতে হবে অস্থায়ীদের, এ নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালো শ্রমিক আন্দোলন। তো নিঃসন্দেহে এটি খুবই সুন্দর এবং খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।